আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। পিতাকে গুলি, পুত্র গ্রেপ্তার। আজ একটি মর্মান্তিক বিষয় নিয়ে কথা বলবো। পুত্র পিতাকে গুলি করেছে, কেন করেছে, কি কারণে গুলি করেছে, যে কারণই হোক না কেন, পুত্র পিতাকে কেন গুলি করবে? অনেক সময় জানা যায় পুত্র পিতাকে লাঠি দিয়ে আঘাত করে, মাথা ফাটিয়ে দেয়, রক্তাক্ত করে। শুধু পিতা নয়, মাতাকেও একই অবস্থায় করে, শোনা যায় বিভিন্ন মাধ্যমে। পত্রপত্রিকায় প্রকাশিত খবরে জানা যায়, এছাড়া নিত্য নৈমিত্তিকভাবে অত্যাচার করে চলেছে পুত্র, নিজ পুত্র তার পিতা বা মাতাকে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, নিজ সন্তান নেশা করার জন্য টাকা না পেলে নিজ পিতাকে অত্যাচার করে, লাঠি দিয়ে পিটায়, রক্তাক্ত জখম করে। কারণ নেশা করার প্রয়োজনে তার টাকার প্রয়োজন, নেশা করার জন্য তার টাকার প্রয়োজন। বাবা টাকা দিচ্ছে না নেশা করার জন্য, তাই বাবাকে অত্যাচার করা হয়। এমনও শোনা যায়, সম্পত্তির জন্য নিজ সন্তান বাবাকে নির্যাতন করে, কারণ সন্তান ওই সম্পত্তি চায় বাবা বেঁচে থাকতেই, কিন্তু পিতা বেঁচে থাকতে সন্তানকে সম্পত্তি দিতে রাজি হয় না, কিন্তু সম্পত্তি তা চায়। নিজ সন্তান তার পিতাকে হত্যা করতেও দ্বিধা করে না। তেমনি একটা অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা ঘটেছে নাটোরের সিংড়া উপজেলায় একটি গ্রামে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, নাটোরের সিংড়া উপজেলায় একটি গ্রামে একজন ব্যবসায়ী বসবাস করতেন। স্থানীয় বাজারে উনি ধান চালের ব্যবসা করতেন। তার একটি পুত্র সন্তান আছে, মেয়েও আছে। ঘটনার দিন ওই ব্যবসায়ী নামাজ পড়ার জন্য মসজিদে যান। তিনি নিয়মিত নিয়মিত নামাজ পড়তেন। ফজরের নামাজের সময় তিনি মসজিদে যান। তখন আনুমানিক ভোর 6টা হবে। উনি মসজিদে ঢোকার সময়, সিঁড়িতে পা রাখার সময় কে বা কারা পেছন থেকে তাকে গুলি করে। গুলি তার কোমরের পেছনে লাগে। রক্তাক্ত দেহ মুমূর্ষু অবস্থায় তিনি পড়ে যান। লোকজন তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেদিন ছিল 1 ফেব্রুয়ারি, ভোর 6টা আনুমানিক সময়। মুমূর্ষু অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসা নেওয়ার সময় অবস্থা সংকটাপন্ন হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় এবং সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন।
কিন্তু জানা গেল না কে বা কারা তাকে গুলি করেছে। ওই ব্যবসায়ীর মেয়ে মামলা করেছেন। পুলিশ তদন্ত শুরু করে। দীর্ঘ তদন্ত পর পুলিশ রহস্য উদ্ঘাটন করে বলে জানায়। পুলিশ জানায়, এই গুলির ঘটনায় দীর্ঘ 18 দিন তদন্ত শেষে জানতে পারে ওই ব্যবসায়ীর একমাত্র পুত্র, অর্থাৎ নিজ সন্তান, তার পিতাকে গুলি করেছে। তাকে গ্রেপ্তারও করা হয়েছে। পুলিশ জানায়, ওই ছেলের ব্যক্তিগত নাকি 60-70 লক্ষ টাকা লোন ছিল। কি কারণে লোন হয়েছে তা জানা যায়নি। তার পিতাকে হত্যা করে সে তার সম্পত্তি বিক্রি করে ওই 60-70 লক্ষ টাকা ঋণ পরিশোধ করবে। কিন্তু এর মাঝে থানা কর্তৃপক্ষ জানায় যে ওই সন্তান ঢাকা থেকে পিতাকে মারার জন্য একটি পিস্তল কিনে নিয়ে যায় এবং সেই পিস্তল দিয়েই তাকে গুলি করে যখন তিনি ফজর নামাজ পড়তে মসজিদে যান। এটাই পুলিশের তরফ থেকে বলা হয়েছে এবং আদালতের মাধ্যমে তাকে জেলে পাঠানো হয়েছে। তবুও আমি স্থানীয় থানা কর্তৃপক্ষকে আহ্বান জানাবো যে এই অপরাধে আর কেউ জড়িত আছে কিনা তা অধিকতর তদন্তের প্রয়োজন। কারণ ঢাকা থেকে নিজ পিতাকে গুলি করার জন্য নিজ সন্তান পিস্তল কিনে নিয়ে আসবে, তার সঙ্গে কারা ছিল বা কার প্ররোচনায় কাজ করলো তা খতিয়ে দেখা দরকার। কারণ এটা রহস্যজনক বলেই মনে হয়। উপযুক্ত তদন্তের মাধ্যমে এটা বেরিয়ে আসতে পারে বলে জনমনে প্রত্যাশা। সে কারো দ্বারা ব্যবহৃত হয়েছিল কিনা এটাও চিন্তার দাবি রাখে। এটা ফৌজদারি অপরাধ। এ অপরাধের বিচার অবশ্যই করা উচিত উপযুক্ত তদন্তের মাধ্যমে। তবে নিরপরাধরা যেন শাস্তি না পায়, অপরাধী শাস্তি পাক, সে যেই হোক না কেন। পরিশেষে বলবো, কোনো সন্তানেরই উচিত নয় নিজ পিতা মাতাকে নির্যাতন করা, ধারালো অস্ত্র দ্বারা আঘাত করা, লাঠি দিয়ে পিটিয়ে জখম করা বা গুলি করা বা হত্যার উদ্দেশ্যে গুলি করা বা হত্যা করা, তা যে কোনো কারণেই হোক না কেন। পিতামাতা একবার চলে গেলে আর ফিরে আসে না। অন্য কিছু হয়তো ফিরে পাওয়া যেতে পারে, কিন্তু পিতামাতা কখনোই আর ফিরে আসবে না।
কারণ কোনো ধর্মই তা অনুমোদন করে না, ইসলাম ধর্মও অনুমোদন করে না। আর পরকালে তো শাস্তির বিধান রয়েছেই। কেউ চিরস্থায়ী নয়, সবাইকে চলে যেতে হবে। অতএব এই অপরাধ করা যাবে না। নিজেকে সংযত রাখতে হবে, পিতামাতার প্রতি শ্রদ্ধা ভালোবাসা বাড়াতে হবে, তবেই মুক্তি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।